বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প আড়ালে ভালবাসার সংসার সিজন 2, লেখিকা স্মিতা শিকদার সামিয়া, পর্ব ৫-৬। ব্রেকফাস্টের মাঝে নিজেদের টুকিটাকি কথা বলছিল সবাই। তখনই কারো পদচারণার শব্দ পেয়ে সিঁড়ির দিকে তাকায়। আসলে চৌধুরী ম্যানশন বেশ বড় হলেও আর্কিটেকচার এবং ইন্টেরিয়র ডিজাইনার হয়তো লেস is more কথাটা চিন্তা করেই সাজিয়েছিল। তাই জিনিসপত্র ফার্নিচার কম থাকায় ক্ষুদ্র হতে ক্ষুদ্র শব্দ স্পষ্ট শোনা যায়। চোখ তুলে উপরে তাকাতেই বিধানের দৃষ্টির সাথে মনও যেন বাধা পড়ে যায় সেদিকে। বিথির পরনে মানসম্মত সফট সিল্ক শাড়ি, সাথে কানে ছোট্ট খাঁটি স্বর্ণের দুল। ভেজা চুলগুলো দিয়ে পিঠ ও কাঁধ ছেয়ে আছে। এটুকুই যথেষ্ট বিধানের বিথিতে মুগ্ধ হতে। মুরব্বীরা বলে গিয়েছে, যাকে লাগে ভালো তার চাল চলনও লাগে ভালো, আর যাকে লাগে মন্দ তার চলনও লাগে বাঁকা। সুতরাং কেউ যদি কারো ওপর প্রথম হতেই মুগ্ধ থাকে তাহলে তাকে মুগ্ধ করতে আর বিশেষ কিছুর দরকার হয় না। মিসেস চৌধুরী গাল ভর্তি হাসি নিয়ে বিথির দিকে তাকিয়ে বলে ওঠেন, মামুনি, ঘুম ভালো হয়েছে তোমার? জানো এতক্ষণ আমরা তোমার জন্য অপেক্ষা করেছিলাম। বিথি সৌজন্যতা রক্ষার্থে মৃদু হাসি ফুটিয়ে মাথা ঝাঁকালেও সে তার শাশুড়ির কথাটাতে বেশ অসন্তুষ্ট। কারণ প্রত্যক্ষ দেখতেই পাচ্ছে সবার খাবার খাওয়া দাওয়া মোটামুটি ইতির পথে। শুধু মিসেস চৌধুরীর প্লেটই এখনও ধরাছোঁয়া হয়নি। তাই মনে মনে বলে ওঠে, যদি জানেনই সত্য আমার সামনে উন্মুক্ত হয়ে আছে, তাহলে মিথ্যে সান্ত্বনা দেওয়ার অর্থ কি? বরং আমাকে সত্যটা মেনে নিতে সাহায্য করলেই সন্তুষ্ট হব। চলো খাওয়া দাওয়া শেষ করে নাও। জি। বিশাল ১২ জনের বসার উদ্দেশ্যে তৈরি এক টেবিল, অথচ বসার মানুষ মাত্র হাতে গোনা ৪ জন। হরেক রকমের খাবারে ভর্তি টেবিল, আর পরিমাণও চেয়ারের সংখ্যা হতে কম মানুষের জন্য না। কেউ অর্থের প্রাচুর্যতায় প্রয়োজনের বেশি নিজের করে ফেলে, আবার কেউ অর্থের ক্ষুদ্রতায় প্রয়োজনটুকুও মেটাতে পারে না। ভাবতেই দীর্ঘশ্বাস নির্গত হয় বিথি অধরাষ্টের মাঝ থেকে। খেতে তো বসে পড়েছে রাজকীয় টেবিলে আয়েশ করে, কিন্তু অভ্যাসের অতিরিক্ত কি সইবে শরীর কিংবা মনে?
সকাল সকাল তার আলুর ভর্তা, ভাত, সাথে চিংড়ি মাছ ভাজি কিংবা রুটি ভাজি খাওয়ার অভ্যাস। অথচ এই টেবিলে ভর্তি chicken salad, vegetable saute, prawn pasta, chicken sandwich, omelette, তাজা ফলের জুস, কফি, দুধ, ব্রেড, বাটার তথা সমাজের ভাষ্যমতে বড়লোকি খাবার দিয়ে। এসব খাবার খুব সম্ভবত মাঝে মাঝে বিকেলে শখের বশে খেয়ে থাকতো, প্রাত্যহিক দিনের আহার হিসেবে নয়। তাই নিবে কিনা? তখনই তার শাশুড়ির কড়া কণ্ঠে ভেসে আসে কানে, এভাবে খালি প্লেট নিয়ে বসে আছো কেন? তাড়াতাড়ি ব্রেকফাস্ট শেষ করো, সময়ের কাজ সময় করা ভালো। সেখানে এখন 9টা বাজার উপক্রম। বিথির এমনিতেই শাশুড়ি নামক মানুষটিকে নিয়ে অনেক ভয়। এর বিশেষ কারণ হলো ভারতের রোজকার দেখা নাটকগুলো। সেখানে এই চরিত্রের মানুষটিকে এভাবে উপস্থাপন করা হয় যে প্রতিটি দর্শকের মনে হয় শাশুড়ি হলো রাক্ষসের চাইতেও নির্দয় জীব। নিজের ভীতির কারণে এমন মৃদু শক্ত গলা শুনে দুই একটা শুকনো ঢোক গিলে সুরসুর করে একটা স্যান্ডউইচ ও কিছু পাস্তা প্লেটে নিয়ে একটু আধটু করে খেতে শুরু করে। বিধান আর চোখে খেয়াল করছে তার মায়াবতীকে। মেয়েটি শুধু স্বভাবগতই শান্তশিষ্ট স্বল্পভাষী নয়, বরং তার কাজকর্ম বেশ শান্তভাবে সম্পাদন করে। এই ছোট ছোট বিষয়গুলো তীব্র ভালো লাগার সৃষ্টি করে বিধানের মনে কোণে। অফিসে থাকতে বিধান নিজের পাশের কেবিনটা বিথিকে দিয়েছিল। তাদের কেবিন দুটোর মাঝে কাচের দেওয়াল ছিল, যার কারণে বিধান খুব সহজেই বিথির কার্যাদি পর্যবেক্ষণ করতে পারত। আর এই ছোট ছোট বিষয়গুলোই তাকে মুগ্ধ করেছিল। প্রথম দিনের সাক্ষাৎ শুধু বিথিকে ভালো লাগার কারণ দিয়েছিল, তবে এসব ছোট ছোট বিষয় দিয়ে মেয়েটিকে প্রিয়সী বানাতে বাধ্য করেছে। মা, আমি এখন যাচ্ছি। গম্ভীর গলায় কথাটি বলে চেয়ারে ঝুলে থাকা ব্লেজারটা গায়ে জড়িয়ে নিল যুবক। বিথির খাওয়ার বাধা পড়ে তার কথায়। এদিকে মিসেস চৌধুরী ভ্রু কুঁচকে এসেছে তার অঙ্গভঙ্গিমায় বোঝা যাচ্ছে তিনি তীব্র বিরক্তি বিধানের উপর। বেশ বেশ কাট কাট গলায় উনি বলে ফেলেন, এখন কোথাও যাওয়া হবে না, বিয়ের দুই দিনও পেরিয়ে যায়নি, আর তুমি কিনা অফিসের জন্য ব্যস্ত হয়ে পড়েছ। না, কোথাও যাওয়া হবে না তোমার। আজ বিকেলে তোমাদের রিসিপশন, এরপর যেখানে যাওয়ার যেও। কিন্তু কোনো কিন্তু নয় বিধান, এটাই আমার শেষ কথা বলে সে হনহন করে নিজের বেডরুমে চলে যায়। বিথি অবাক এবং ভীত নয়নে তা দেখে। এর পূর্বে মিসেস চৌধুরীর সাথে তার দুবার দেখা হয়েছে। একবার যেদিন বিথি তাকে সাহায্য করেছিল, দ্বিতীয়বার সোজা বিধানের সাথে বিয়ের পিঁড়িতে। কিন্তু প্রতিবারই তার ব্যবহার ছিল কোমল ও মমতাময়। আজ প্রথমবারের মতো তার রাগ দেখে বেশ ভয় পেয়েছে সে। মুখটা বন্ধ করে, ভাবিজান মশা ঢুকে যাবে। বেশ আরামের সাথে খাবার খেতে খেতে কথাটা বলে ফেলল পাশে বসে থাকা সরসী কিশোরী। বেশ চিন্তার প্রচেষ্টা করে চিনতে পারল না, বিয়ের দিন তো দেখেনি মেয়েটাকে। বিথিকে আরেক দফা অবাক করতে পেরে দুষ্ট হাসল রূপ। মানুষকে স্তম্ভিত করার মাঝে অদ্ভুত এক আনন্দ পায় সে। চোখে মুখে খেলা করা দুষ্টুমি নিয়ে বিথিকে উদ্দেশ্য করে বলল, ওয়েট ওয়েট, এত চাপ নেওয়ার প্রয়োজন নেই, আমি বলছি আমার পরিচয়। আমি হলাম বিধান ভাইয়ের একমাত্র কলিজার টুকরো, চৌধুরী বাড়ির রাজকন্যা মুগ্ধতা রূপ। আর গতকাল আমাকে না দেখার বিশেষ কারণ আমি আজ সকালেই পিকনিক থেকে ফিরেছি। ও, তবে বেশ মিষ্টি দেখতে তো তুমি। রূপের গালে হাতের আলতো স্পর্শ দিয়ে বেশ মুগ্ধ হয়ে কথাটা বলে ফেলল। কারণ রূপ আসলে অনেক সুন্দরী। শুভ্র গরনে কৃষ্ণরঙ্গা কোমর পর্যন্ত চুল ঘন পল্লবে ছেয়ে থাকা, গোল গোল চোখজোড়া, তীক্ষ্ণ লালচে নাক, পুরু গোলাপি ঠোঁটজোড়ার কোণ ঘেঁষে থাকা ছোট্ট কালো তিলটা তার সৌন্দর্য আরও বাড়িয়ে দিচ্ছে। বিথির প্রশংসায় আলতো হাসল রূপ। যদিও তার লজ্জায় নাকি নিজের রূপের প্রশংসায় তা জানা নেই। কিশোরী যুবতীর হাত ছড়িয়ে ফিসফিসিয়ে বলল, আমার গালে হাত বুলিয়ে লাভ নেই, ভাইয়ার কাছে যাও, বেশ রেগে আছে সে। আর শোনো, যাওয়ার আগে এক কাপ রং চা তৈরি করে নিয়ে যাও, না হলে অবস্থা মন্দ হতে পারে। বলে সে চলে যায় কোচিংয়ের উদ্দেশ্যে। আর বিথি মুহূর্তেই ভয়ে কেঁপে ওঠে। ভাবতে লাগে অতীতের কথা। বিধানকে সে প্রচুর ভয় পায়, এখন থেকে নয়, অফিস থেকে। কারণ যুবক তো যুবক নয়, অগ্নিকাণ্ড হয়ে কথা বলে স্টাফদের সাথে। কারো ক্ষুদ্র হতে ক্ষুদ্রতর ত্রুটিও তার রাগ তুঙ্গে তুলে ফেলত। এই রাগের ভয়ে বিধানের কাছে তো ঘেঁষতই না। সেই সাথে কোনো ফাইল জমা দেওয়ার পূর্বে কমপক্ষে 5বার চেক করে নিত। যদিও সে একবারও বকা খায়নি, কিংবা বলা যায় খাওয়ার সুযোগ দেয়নি। এগুলো ভাবতে ভাবতে নিজেকে ধমক দিয়ে বলে ওঠে, ধুর, এসব ভেবে লাভ নেই, যে বেশি করে মশলা দিয়ে লাল চা করে দেই, না হলে আমাকে পিষে চা বানিয়ে ফেলবে।
একজন সার্ভেন্টের সাহায্য নিয়ে চা বানিয়ে ছোট ছোট পদচারণায় ঘরের দিকে এগোচ্ছে সে। সেই সাথে মনে মনে নিয়ে যাচ্ছে অজস্র ভয় ও দ্বিধা। সাদা রঙের কামিজ পরে হেলদুলে দাঁত দিয়ে পেন্সিল কামড়াতে কামড়াতে কোচিংয়ে প্রবেশ করছে রূপ। তার সাথে সাথে গলায় ঝোলানো আইডি কার্ডটাও গায়ে ঝুলিয়ে নাচছে। ভিতরে ঢুকতেই খেয়াল করে ঘরটি অনাকাঙ্ক্ষিতভাবে অন্ধকারাচ্ছন্ন। মনে মনে ভাবে, আমি কি তাড়াতাড়ি এসে পড়েছি নাকি? ভেবে ব্যাগ থেকে সদ্য ভাইয়ের দেওয়া আইফোনটা বের করে ঘড়ির সময় দেখে। আবারও নিজ ভাবনাতে ডুব দেয়, না, আমি তো নিজেই আধা ঘন্টা দেরি করে আসছি, তাহলে কি আজ ক্লাস হবে না? অবশ্য আজ তো কোচিং হওয়ার কথাও ছিল না, আমার ফোনে আসা মেসেজ হয়তো টেকনিক্যাল কোনো মিস্টেক ছিল। দূর, এত ভেবে লাভ নেই, বাসায় যেয়ে বুরাক ডেনিজের লেটেস্ট সিরিজ দেখব। যাই যাই, স্যার আসার আগে চলে যাই। নিজের হিসাব নিকাশ শেষ করে ঘর থেকে বের হবে, তখনই কেউ আচমকা তার হাতটি ধরে একটানে ভিতরে নিয়ে আসে। চেপে ধরে দেওয়ালের সাথে। ভয়ে রূপ চোখ মুখ মুখোশকে বন্ধ করে ফেলে। না জানি কোনো অজানা বিপদ অনাকাঙ্ক্ষিতভাবে চলে আসলো তার সম্মুখে ভেবেই তার গলা শুকিয়ে আসছে। বিথি বেডরুমে এসে কোথাও বিধানকে দেখল না। ঘরে নেই ভেবে চায়ের ট্রেটা কর্নার টেবিলে রেখে শাড়ির আঁচল কিছুটা গুটিয়ে নিয়ে ফ্যানের নিচে দাঁড়ালো। ঘামে শরীর জবজব করছে তার। আজ এই প্রথম রান্নাঘরে এতক্ষণ থেকেছে। মধ্যবিত্ত পরিবারের মেয়ে হলেও একমাত্র সন্তান হয় পানির গিলাস নিজ হাতে তুলে হয়নি তার। এর মধ্যেই ফোনের কল রিংটোন কানে ভেসে আসলো। ফোন হাতে নিয়ে তাকাতে দেখে প্রিয় বান্ধবী নিবি। মৃদু হাস্যমুখে ফোন রিসিভ করে বারান্দায় চলে যায় সে। মিনি টেরেসে একটু আধটু ব্যায়াম করছিল বিধান। কয়েকদিনের ঝামেলায় একদমই এসবে ধ্যান দেওয়া হয় না তার। তাই আজ যেহেতু অফিসে যাওয়া হবে না এবং হাতে সময় আছে, তাই সেই কাজেই নেমে পড়ে। মেলি কণ্ঠে হাসার শব্দে মিনি টেরেস থেকে বারান্দার দিকে আসে সে। আর যা দেখে তাতে দেহের রন্ধ্রে রন্ধ্রে বিষাক্ত অনুভূতির সৃষ্টি হতে থাকে। চলবে। গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন।